আমি রামনারায়ণ, Grihoster Amritokatha channel থেকে এসে গেছি। এই যে দেখুন আমার ভাগ্নির বাড়ি শামদাসপুর। এই যে দেখুন কাঁকড়ডাঙ্গার সন্নিহিত একদম কাছাকাছি শামদাসপুর। এই শামদাসপুরে এসে গেছি। দেখুন এই যে দেখুন কি মনোরম জায়গা, আমি ছাদের থেকে ভিডিও করছি। এই যে দিঘিটি দেখুন, জলাশয় বিশাল দিঘি। ওরে বাপ রে, দিঘিটি দেখুন, চারিদিকে কি সিনারি, ওরে বাপ রে। এই যে দেখুন একদম বাড়ির পাশ দিয়ে রাস্তা বেয়ে গেছে। এই যে দেখুন, এই যে এই যে এটি হচ্ছে ওয়াটার ট্যাঙ্ক, জলের ট্যাঙ্ক, ছাদের মধ্যে জলের ট্যাঙ্ক। এই যে দেখুন, এই যে দেখুন পাশে আর একটি বড় পুকুর দিঘি, ওই যে দেখুন দেখা যাচ্ছে। চারি বাড়ির চারিদিক একদম গাছে ভর্তি হয়ে আছে। এই যে তবে একটা মজার কি জানেন তো, সন্ধ্যের পরে এই ঝোপের মধ্যে প্রচুর শিয়াল আসে, শিয়াল যাকে বলে আর কি। এই যে দেখা যায়, এই যে দেখুন, এই যে দেখুন, এই যে দেখুন কত মনোরম, দেখুন কত সুন্দর, দেখুন সিনারি দেখুন শুধু। ওই দেখুন একটি তালের বৃক্ষ দেখুন, ওরে বাপরে বিশাল তাল গাছ। দেখুন এই যে তাল গাছে এক গাছ তাল ধরে আছে। এই যে দেখুন রাস্তা চলে গেছে গ্রামের ভিতরে ভিতরে বিশাল রাস্তা। এই যে দেখুন, এই যে দেখুন পতাকাটি কত সুন্দর উঠছে দেখুন। ওরে বাপরে, ছাদের উপরে পতাকাটি দেখুন কত মধুর, কত সুন্দর।
এই যে দেখুন কত মনোরম, দেখুন এই যে সিঁড়ি, সিঁড়ি দিয়ে আমরা নেমে যাচ্ছি, বাড়ির উপরে গিয়েছিলাম। এই যে দেখুন, এই যে এই যে দেখুন, এই দেখুন কত সুন্দর দরজার পাল্লার মধ্যে গণেশজিউ, গণেশজিউ দেখুন, এই যে গণেশের ছবি দরজার পাল্লায়। তো
আরাম আছে।
এই যে দেখুন শ্রীকৃষ্ণ বাঁশি নিয়ে বসে আছে, কত সুন্দর। এখানে দেখুন একদম মহাদেব স্বয়ং শিব, প্রত্যেকটি দরজাতে ঠাকুরের মূর্তি। এই দেখুন, এই যে ফ্রিজটি নতুন ফ্রিজ কেনা হলো, আর এখানেও একটা ওয়াল টিভি কেনা হয়েছে। এই দেখুন আজকে সব ফিট হচ্ছে। আজকের ভিডিও আমি এখানেই রাখছি। যদি আপনাদের ভালো লাগে তাহলে আবার একটা লাইক করবেন। নমস্কার।